Rhombus, trapezium, আমরা যখন চতুর্ভুজের প্রকারভেদ নিয়ে কাজ করছিলাম তখন থেকেই আমরা জানি যে রম্বস ও ট্রাপিজিয়াম নামে চতুর্ভুজের দুইটা প্রকারভেদ আছে। রম্বস জিনিসটা কি? রম্বস হলো কি এমন এক ধরনের চতুর্ভুজ যার কিনা চার বাহুই সমান। চার বাহু তো সমান হবেই, আর এটার যে বিপরীত বাহুগুলো আছে সেগুলো সমান্তরাল হবে, আর প্রত্যেকটা কোণ আছে না, বিপরীত কোণগুলো সমানও হবে। এই ধরনের সম্পর্ক আমরা পাই। এবং পরবর্তীতে একটা উপপাদ্য যখন পড়ছিলাম আমরা দেখেছিলাম যে রম্বসের যে কর্ণগুলো আছে এরা যখন ছেদ করে এরা সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। মানে ধরো এটা যদি তোমার কাছে একটা রম্বস হয় যে এ বি সি ডি, এখানে এসি একটা কর্ণ, বিডি আরেকটা কর্ণ, এই দুইটা কর্ণ ধরো ও বিন্দুতে ছেদ করেছে, এখানে একটা কোণ তৈরি হবে না? এই যে কোণ এ ও বি এটা নাইনটি ডিগ্রি হবে, কারণ সমকোণে সমদ্বিখণ্ডিত হচ্ছে, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। এবং সমদ্বিখণ্ডিত হওয়ার কথা বলেছি, তাহলে এখানে যে এসি আছে এটা একটা কর্ণ, ও বিন্দুতে ছেদ হয়েছে, এও আর সিও সমান হবে, বিও আর ডিও সমান হবে, এইটুকু আমরা জানি। এবং এই নলেজটা থেকেই আমরা রম্বসের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি। আমরা তো বুঝি যে এ বি সি ডির রম্বসের ক্ষেত্রফল যে কথা, আর ত্রিভুজ এ বি ডি এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ বিসিডি এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলেই আমরা পুরো এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল বের করতে পারি। এখন সেটার জন্য দেখো ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করতে পারি। আমরা তো জানি যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল মানে হলো গিয়ে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই না? ভূমি ইন্টু উচ্চতা। এখন তার আগে আমরা একটু কর্ণগুলোর নামকরণ করে নেই। ধরো এসি এটা একটা কর্ণ, এটাকে ধরো নাম দিলাম ডি ওয়ান, আর বিডি এটা আরেকটা কর্ণ, এটাকে নাম দিলাম ডি টু, এই দৈর্ঘ্যগুলোকে। এখন স্বাভাবিকভাবেই যে বিও যে পার্টটা আছে এই অংশটুকু হবে হলো গিয়ে হাফ হাফ ডি টু, আবার এই অংশটুকু হবে হাফ ডি টু, এও যে অংশটুকু এটা হবে হাফ ডি ওয়ান, আর এই যে সিও যে পার্টটা সেটা হলো গিয়ে হাফ ডি ওয়ান। এখন দেখো তুমি বুঝতে পারছো যে এইটা যেহেতু কর্ণ দিয়ে গেছে, পুরো এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল যতটুকু তাকে দ্বিগুণ করে দিলেই তুমি পুরো এবিসিডি ত্রিভুজ রম্বসের ক্ষেত্রফল বের করতে পারো। এখন এটার যদি তুমি দেখতে চাও যে এবিডি এর ক্ষেত্রফলটা কত, ভূমি চিন্তা করো যে বিডিটা হলো গিয়ে ভূমি, যদি বিডি ভূমি হয় পুরো ভূমি মানে হলো গিয়ে ডি টু। উচ্চতাটা কোনটা আমরা জানি, উচ্চতা বলতে বোঝায় কি বিপরীত শীর্ষ থেকে যে লম্বটা আঁকবা না সেই লম্বটার দৈর্ঘ্য। এখন এও মানে হাফ ডি ওয়ান, তাহলে উচ্চতার জায়গায় হাফ ডি ওয়ান বসিয়ে দিলাম, এবং ক্ষেত্রফলের সূত্র যেহেতু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আমরা সেই হিসাবে পাচ্ছি half into D two into half D one. সব মিলিয়ে পাচ্ছি কত? One by four D one D two. এইটা হচ্ছে আমার পুরো ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল। কিন্তু আমার কি পুরো ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল দরকার? আমার দরকার রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফল ঠিক এটার দ্বিগুণ হবে, আমরা বলেই এসেছি। তাহলে রম্বসের ক্ষেত্রফলটা হবে ওয়ান বাই ফোরের সাথে এখানে দুই গুণ, কাটাকাটি গিয়ে নিচে থাকছে হাফ, বা রম্বসের ক্ষেত্রফল half D one into D two. এভাবেই আমরা দুটো কর্ণের যদি দৈর্ঘ্য জানি, সেই দুইটা কর্ণের গুণফলকে হাফ দিয়ে গুণ করলে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করতে পারি। এটা ছাড়াও আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটাও জানা দরকার। ট্রাপিজিয়াম জিনিসটা কি নিশ্চয়ই জানো, যে দুইটা রেখাংশ ধরো সমান্তরাল আছে। এই যে দুইটা রেখাংশ সমান্তরাল, এখন জাস্ট যে কোনো চতুর্ভুজে কমপক্ষে দুইটা বাহু যদি সমান্তরাল হয় তাকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারি। এখানে ধরো এ আর এটা বি, এ বাহু বি বাহু। আমার দরকার কি এই ক্ষেত্রে পুরো ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করা, যেখানে কিনা এই যে এই বাহুটা আর এই বাহুটা দুইটাই সমান্তরাল। সেটা বের করতে গেলে আমরা এটাকেও কিছু খণ্ডে ভাগ করে নিব। ধরো আমরা যদি এই পার্টটুকু এভাবে ভাগ করে নেই, দেখো এটা একটা shamantorik হয়ে যাবে। এখানে যে কোণটা আছে আমি সেই কোণটা এখানে ব্যবহার করেছি। এই সামান্তরিকে ধরো উচ্চতা এইচ, এবং আমরা সকলেই জানি যে সামান্তরিকের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হলো গিয়ে ভূমি ইন্টু উচ্চতা। এখন দেখো এইটা যদি বি হয়, আমরা যেহেতু সমান করে এভাবে কেটে নিয়েছি, এটা তো shamantorik হয়ে গেছে, এই অংশটুকু বি হবে, এতটুকু বি। আবার এখান থেকে এতদূর পর্যন্ত হলো গিয়ে এ, তাহলে জাস্ট এইটুকু পার্ট, এটা হচ্ছে এ থেকে বি বাদ দিলে যা হয়, পুরোটা এ, এ থেকে বি বাদ এ মাইনাস বি থাকছে। এখন শুধুমাত্র এই সামান্তরিকের ক্ষেত্রফল যদি বের করতে হয়, আমরা বলতে পারি যে ভূমি বি ইন্টু উচ্চতা এইচ প্লাস এই যে আমার ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা না? এই ক্ষেত্রে ভূমিটা কাজ করছে এ মাইনাস বি হিসাবে আর উচ্চতা সেই এইচই, তাহলে half into A minus B into H, বা আমরা যদি হিসাবটা আরেকটু আগাই, বিএইচ প্লাস আমরা দেখব যে half A H minus half B H এসেছে, বা এটা ইকুয়াল টু আমরা পাবো একটা ফুল বিএইচ, সেখান থেকে একটা হাফ বিএইচ বাদ গেছে, কতটুকু থাকবে? Half B H plus half A H. এখানে কমন নেওয়া যায় হাফ এইচ ইকুয়াল টু তোমার যা থাকবে এ প্লাস বি। এই যে কমন নিয়ে এ প্লাস বি থাকছে, আমরা এক্ষেত্রে কি পাচ্ছি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল মানে বোঝায় ট্রাপিজিয়ামের যে সমান্তরাল বাহু দুইটা আছে না, একটা এ ছিল আর একটা বি ছিল, সমান্তরাল বাহু দুইটার যোগফল গুণন সমান্তরাল বাহু দুইটার মধ্যবর্তী যে দূরত্ব সেটাই তো হলো গিয়ে এইচ ইন্টু এইচ। এইভাবেই আমরা rhombus ও ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি।